তোমরা অনেকদিন থেকেই বলছিলে দিদি কিছু dress বা তোমার কাছে কি কি আইটেম আছে একটু, আমার কারণ ড্রেসের একটা সেকশন আছে অনেকেই জানো, কারণ যারা আমার শোরুম ভিজিট করো বা আমি অনলাইনে অনেকবার দেখিয়েছি, কিন্তু সারি সারি করে এতটা চাপে চলে যাই যে সেখানে থেকে বেরোনোটাও খুব টাফ হয়ে যায় কি যে কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসবো। তো এখন তোমরা মানে অনেকে অনেকে এত হিউজ পরিমাণে তোমাদের রিকোয়েস্ট এসেছে যে একটু তুমি ড্রেসের কালেকশন, যেহেতু তোমার ড্রেসের সেকশন আছেই, তো সেহেতু আমাদের কিছু dress তো দেখাও যেটা এই গরমে পরার জন্য। তো আমি আজকে যেটা এখন খুব ডিমান্ডিং একদম হিট যেটা মার্কেটে যাচ্ছে সেটা হচ্ছে কট সেট। তো আমি তারই কিছু কালেকশন তোমাদের আজকে দেখাবো এবং তার সাথে ওয়ান পিস থাকবে অবশ্যই, ঠিক আছে? ওয়ান পিস লং শর্ট সব ধরনের আইটেম থাকবে, কুর্তি থাকবে, নর্মাল কুর্তিও থাকবে, যখন যেটা পসিবল হবে আমি দেখিয়ে দেবো। আর শোরুমে যারা আসছো তারা তো dress নিতেই থাকো, আর অনলাইন দিদিরা পায় না, এটা স্বাভাবিক ব্যাপার, এটা হয়েই থাকে। এটা যারা আমার শোরুম ভিজিট করো তারা জানো আমার যে সেকশন আছে, কারণ দেখতেই পায় তখন ওই ড্রেসের কালেকশন থেকে dress নিয়ে নেয়, এটাই হয়ে যায়। আর অনলাইনে যেহেতু আমার দিদিরা পায় না, যেহেতু দেখানো একদমই আমার পসিবল হয়ে ওঠে না, তাই আজকে আমার মনে হলো কিছু কটসেট আমি দিয়ে স্টার্ট করি, তারপর আমি পরপর পরপর আইটেমে তোমাদের দেখাবো। এবং তোমরা যারা পেজটাকে ফলো করো নিয়ে এখনো ফলো করে রাখো, শাড়ির সাথে সাথে ড্রেসেরও প্রচুর কালেকশন পাবে, কারণ এখন গরমের জন্য তো এখন এগুলো বলবো ভীষণ কমফর্ট ফিল করবে এবং দারুণ জিনিস এগুলো, ঠিক আছে? আমি যেটা পরে আছি দেখো পুরো পিঙ্কের ওপর আচ্ছা, এটা যাবে রেয়ন, ওকে, 14 কেজি রেয়নের ওপর যাবে। সাইজ কিন্তু এরা এটা বুক করবে, যারা বুক করবে তারা কিন্তু এক্সেল আর ডাবল এক্সেল, ঠিক আছে? 42 and 44 যারা আছো তারা কেবলমাত্র এটা বুকিং করবে। এর যে কটা কালার অ্যাভেলেবেল আছে, আচ্ছা আমি এটার 8টা আমি দেখিয়ে দিচ্ছি, 8টাই কালার আছে তো, 8টা কালার দেখাচ্ছি, যার যেটা মনে হবে স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। প্রাইস যাবে অনলি 590, ফেব্রিক পাবে 14 কেজি রিয়নের। ওকে, চল আমি এক এক করে দেখাতে থাকি। ফার্স্ট যে কালারটা দিয়ে আমি স্টার্ট করব সেটা যাচ্ছি পুরো দেখো এরকম সুন্দর গ্রে এর ওপর, ঠিক আছে? এটা গ্রে এর ওপর, এই যে বাটন দেখছো এটা কিন্তু কোনো মানে এ নয়, ঠিক আছে? এটা ওপেন নয়, এটা পুরো একদম তোমার পুরো স্টিচ করা আছে। দেখো এরকম হাইনেক গলা পেয়ে যাচ্ছ একদম তোমার। আর এই যাচ্ছে 3 কোয়ার্টার হাতা, হাতার এখানেও পুরো এখানে কোনো বটাম নেই, জাস্ট এটা 3 কোয়ার্টার হাতা যাবে। আমি যেটা পরেছি একদম সেম এটাই চলে যাচ্ছে, ঠিক আছে? আমি পরেছি পিঙ্কের ওপর, এটা যাচ্ছে তোমার গ্রে কালারের ওপর, এর সাথে লোয়ার পার্ট পাবে দেখো এরকম সুন্দর। ওকে, এটা যাচ্ছি আপার অ্যান্ড এটা যাচ্ছে লোয়ার। এবং বুকিং যারা করবে 42 and 44 size যারা আছো তারাই কেবলমাত্র বুকিং করবে এবং প্রাইস যাবে 590, আর সাইজ তো বলেই দিলাম, ঠিক আছে? এইটা পেয়ে যাচ্ছ তোমার, এটা যাচ্ছে ফার্স্ট কালার। আচ্ছা সেকেন্ড কালার যাবে, একজন ধর একজন দে। আচ্ছা সেকেন্ড কালার যাবে তোমার এই কালারটা দেখো, এটা আছে স্কাইয়ের ওপর। জাস্ট বলবো এতটাই নরম হালকা ফুলকা, এই গরমে পরার জন্য ভীষণ পারফেক্ট। যারা যেটা বুকিং করতে চাইছো একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে।
এই গেল তোমার পুরো, এটা আছে স্কাই কালার, এটা আছে upper part and lower part চলে যাচ্ছে। এই যে দেখো জাস্ট ফাটাফাটি, এগুলো কিন্তু কোনো কথা হবে না, ঠিক আছে? একবার পরে দেখো যে একটা নেবে বলো ফিদা হয়ে যাবে, নেক্সট টাইম আবার নিতে ইচ্ছা করবে, কারণ কি এগুলো গরমের জন্য ভীষণ কমফর্ট ফিল করবে এবং খুব ইজিলি ক্যারি করা যায়। এই dress পরে বলো সারাটা দিন তোমরা থাকো, বিশেষ করে এই যে ফেব্রিকটা যাচ্ছে, ঠিক আছে? নেক্সট যাবো ওয়াও কালার, একটা ইয়েলো ভীষণ ব্রাইট, যার যে কালারটা পছন্দ, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট দেখো পুরো এই যে যাচ্ছে হাতাটা, 3 কোয়ার্টার হাতা পাচ্ছ। আচ্ছা এই একদম কোয়ালিটি বলবো জাস্ট এই যে নরম কোয়ালিটি দেখো ভীষণ নরম, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ পুরো, দেখে নাও একদম তোমার এই যে সাইজটা আমি যেটা পরেছি সেম। এবং যারা একটু টল আছো বা হাইটে তোমরা অনেকটা হাইট, দেখো আমার 5 ফুট 7 হাইট আছে, ঠিক আছে? তো আমার ড্রেসটা কিভাবে আমি জাস্ট ক্যারি করেছি দেখো, এরকম যারা বলবো একদম একটু টল আছো তাহলে কিন্তু দারুণ, এটা দারুণ লাগবে বলবো, একদম ভীষণ সুন্দর লাগবে। এর লোয়ার পোর্শন চলে যাচ্ছে তোমার এরকম 590-তে পাচ্ছ কট সেট। আচ্ছা চলো নেক্সট কালার যাবো, পিঙ্কের ওপরেই চলে যাচ্ছে। দেখো আমারটাও ফ্লাওয়ার মোটিভ আছে, যে ফ্লাওয়ার মোটিভ একটু ডিফারেন্ট লুক, কিন্তু সেম কালার সেম ফেব্রিক পেয়ে যাচ্ছ, ঠিক আছে? একটু জাস্ট ডিফারেন্ট যাচ্ছে ফ্লাওয়ার মোটিভটা। আচ্ছা এর লোয়ার পার্ট পেয়ে যাচ্ছ, এই যে লোয়ার পোর্শনটা 590, একদম বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, দেরি বিশেষ করবে না, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। এবং এক্সেল অ্যান্ড ডাবল এক্সেল, তাহলে 42 অ্যান্ড 44 যারা সাইজ পড়ো তারাই কিন্তু এগুলো বুকিং করবে। বারবার বলছি সাইজটা কিন্তু তোমরা দেখে শুনে বুকিংটা করবে, ঠিক আছে? এটাও তোমরা একটা স্কাইয়ের ওপর জাস্ট ডিজাইন পাচ্ছ, একদম লাইট কালার যাচ্ছে, কি ভালো দেখতে লাগছে দেখো, এগুলো এতটাই সুন্দর। আমি তো এটা পিঙ্ক নিয়েই নিয়েছি, কারণ কি ভালো লাগছে দেখতে, আর কি ভালো লাগছে দেখো। এই যাচ্ছে তোমার জাস্ট লোয়ার পোর্শনটা, ওকে? এই পাচ্ছ জাস্ট লোয়ার পোর্শনটা, এই যাচ্ছে তোমার আপার পার্টটা, দেখো একদম দারুণ দারুণ, এগুলো নিয়ে কোনো কথা হবে না। শোরুমে এসে যারা নিতে চাইবে বলবো এইসব dress বুকিং করে নাও। কেন কি বলো তো, শোরুমে এগুলো অনলাইন দিদিরা এত ফাস্ট ফাস্ট বুকিং করবে যে শোরুমে এসে এগুলো পাওয়া যাবে কিনা সেই মুহূর্তে বলতে পারবো না। বুকিং করে নাও, শাড়ির মতোই বলবো, তোমরা এসে জাস্ট এগুলো কালেক্ট করে নেবে। 590, 590-এ পাবে। এই যাচ্ছে লোয়ার, আর এই যাচ্ছে তোমার আপার পোর্শনটা, ঠিক আছে? আপার পার্টটা দেখে নাও, এই যাচ্ছে জাস্ট টপটা, দারুণ দেখতে, দারুণ, কোনো কথা হবে না, ভীষণ স্মার্ট, ভীষণ এলিগেন্ট। এই কালারটা দেখো তো, সি গ্রিন কালার, একদম ইউনিক কালার দেখতে লাগছে না বলো? সি গ্রিন কালারের dress কিন্তু খুব কম, খুবই কম দেখা যায়, ম্যাক্সিমামটা তো হয়ে যায় তোমার লাল পিঙ্ক এগুলো হয়, কিন্তু এই কালারটা দেখো এটা ভীষণ মিষ্টি দেখতে লাগছে, সি গ্রিন, উফ কি দেখতে লাগছে দেখো। 3 কোয়ার্টার এরকম হাতা পেয়ে যাচ্ছ অ্যান্ড লোয়ার পোর্শন পাচ্ছ, জাস্ট এই লোয়ার পোর্শন চলে যাচ্ছে, ঠিক আছে? আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। একটা জিনিস আমি কিন্তু মিস করে গেছি, ঠিক আছে? এই যে তোমার প্যান্টের এই যে লোয়ার পার্টের, এটা কিন্তু একটা সাইডে কিন্তু এরকম সুন্দর একটা পকেট দেওয়া আছে। এটা বলবো জাস্ট খুচরো পয়সা রাখাই যেতে পারে, ফোন ধরবে না কিন্তু খুচরো পয়সা রয়েই যাবে, বুঝলে? কারণ আমাদের তো বাইরে বেরোলে একটু লাগে, তো সেখানে আমাদের ব্যাগ কি হয় এরকম এ করতে হয়, খোঁজাখুঁজি করতে হয়, সেটা কিন্তু এটা খুব মানে কাজ দেবে এটা, বুঝলে? আমার তো ভীষণ ভালো কাজ দেবে। আমার মতো যারা যারা ভাবছো যে এরকম একটা পকেট হলে ভালো হয়, বলবো একদম দারুণ জিনিস হয়েছে এটা। দেখো নেক্সট কালার আর নেই। আচ্ছা চলো, কালার দেখাতে দেখাতে এমনই হয়ে গেছি মনে হচ্ছে এখনো হয়তো কালার আছে। চলো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. Price আছে অনলি 590।